হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি টেপাখোলার মোড়ে। ফরিদপুর কি পাইলাম মোড় থেকে কিছুটা দূরে টেপাখোলার মোড়। এখানে একটা কাকার চায়ের দোকান রয়েছে এবং কাকা যে চাটি বানিয়ে থাকে সেটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে এবং চায়ের সাথে কাকা পোড়া কেক দিয়ে থাকে, যেটা আগুনে পুড়িয়ে আপনাকে পরিবেশন করে। এবং এই চা এবং এই পোড়া কেক খেতে এতটা মজা, আপনারা যারা খান নাই অবশ্যই ফরিদপুরের এই কাকার চায়ের দোকান থেকে চার এই টেস্টটা নিয়ে যাবেন। সো আমরা অনেক দূর থেকে এসেছিলাম। কাকা অনেক আন্তরিক, আর কিছুদিন যাবৎ কাকার দোকানে খরা, মানে কাস্টমার কম। কাকা অনেক বেশি আন্তরিক, আপনারা দোকানে আসলেই বুঝতে পারবেন। আর কাকা খুব সুলভ মূল্যে এই চা বিক্রি করে থাকে। অন্যান্য জায়গায় এই চায়ের প্রতি কাপ 50 টাকা দরে বিক্রি হয়, কিন্তু কাকা মাত্র 30 টাকা দরে এই চাগুলো বিক্রি করে থাকে। মেনলি যারা ফরিদপুরের আশেপাশে বসবাস করেন, যারা এখনও এখানে আসেন নাই, তারা অবশ্যই এখান থেকে এসে চায়ের স্বাদটা নিয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।